আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ আছি। সকালে উঠে নাস্তা বানাইছি, নাস্তা বানিয়ে চলে গেছি ডক্টরের কাছে। ঘর দরজার অবস্থা নাজেহাল সব, যেহেতু বাসায় ছিলাম না, কাজ কাম করার মতো তার কেউ নাই। এই নিচে বিছনা একটা, এই উপরে বিছনার অবস্থা খারাপ। তো আসছি ডক্টরের কাছ থেকে 12টার পরে, 12:30টার দিকে। এখন আগে রান্না করব, রান্না করে তারপরে অন্য অন্য কাজ করব, কারণ একটার বেশি বেজে গেছে। এখন যদি রান্নাটা না বসাই টাইম মতো হবে না, বাচ্চারা খেতে পারবে না, ওরা নামাজ পড়তে গেছে। তো আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। সুন্দর করে আগে আমি মাংসটা ধুইয়া রেখেছি, 1 কেজি গরুর মাংস। তো অনেকে বলে গরুর মাংস অনেকে অনেকভাবে রান্না করে, আসলে আমি সাধারণভাবে রান্না করি। আমি অত মশলা দিই না, কোনো প্যাকেটের মশলা ইউজ করি না, কোনো বাড়তি কোনো মশলা দিই না। এরকম তেজপাতা, দারচিনি, এলাচ ধুয়ে রাখছি, দিয়ে দিলাম। আর দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা 4-5টা বড় বড় পেঁয়াজ দিছি। আর এখন দেবো আদা রসুন। আমি এখানে আদা আর রসুন একসাথে মিক্স করে ব্লেন্ডার করছি। আদা আর রসুন সমান সমান নিয়েছি, 1 চামচ, 2 চামচ, 3 চামচ। যেহেতু আমার চামচটা তো বড় না ছোট, 4 চামচ দিয়ে দিলাম। আর এখানে জিরা আছে ব্লেন্ডার করা, জিরাটা দেব আমি এই চামচে 2 চামচ, যেহেতু আবার জিরার গুঁড়া দিব এই কারণে 2 চামচ দিয়ে দিলাম। তো আপনারা মশলাটা পারফেক্ট দিবেন, মশলাটা পারফেক্ট দিলে মাংসটা অবশ্যই রান্না মজা হবে। 1 চামচ মরিচের গুঁড়া দিছি, আর 1 চামচ দিলাম। হালকা ঝাল ঝাল রান্না করব, বেশি ঝাল না, আবার একবারে কমও দিব না ঝালটা। আমাদের ঘরে মোটামুটি সবাই ঝাল খেতে পারে। 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর এই হলুদ হলুদ দিলাম 1 চামচ পরিমাণ। আর দিব না এই মশলা দিয়ে। এখন দিয়ে দেব তেল। এই যে আমার একটা সিক্রেট বোতল, এটার নাম রাখছি সিক্রেট বোতল, যেহেতু ভিম সাবানের বোতলে আমি তেল রেখেছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা আসলে কম খাওয়া উচিত, তেলটা সব সময় কম দিবেন। আমি এখানে আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে দিবেন, যে যেরকম খান। আর এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো।
এখন আমি এটাকে সুন্দর করে হাত দিয়ে মাখাবো, সুন্দর করে মাখাবো। সুন্দর করে মাখাইয়া তারপরে এটাকে আমি সুন্দর করে ঢেকে রাখবো। আর আপনারা সব সময় গরুর মাংসতে আদা রসুন সমান পরিমাণ দিবেন। আদা রসুন গরুর মাংসতে সমান সমান দিতে হয়। খাসির মাংসতে আদাটা বেশি দিতে হয়, মুরগির মাংসতে রসুনটা বেশি দিতে হয়। তা আমি এখানে আদা রসুন একবারে মিলাইয়া মিক্স করে রাখছি ব্লেন্ডার করে। এখন এই যে দিয়ে দিলাম, দিয়ে আমি মাংসটা সুন্দর করে মাখাইয়ে নেব। মাংসটা মাখানো হয়ে গেছে। এখন আমি মাংসটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আপনার 20 মিনিট পরিমাণ। 20 মিনিট পরিমাণ একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। রাখার পরে পরবর্তীতে আমি রান্নাটা বসাবো। এই যে ঢেকে রাখলাম, এখন এইভাবে ঢাকা থাক, 20 মিনিটের জন্য ঢেকে দিলাম। 20 মিনিট ঢাকা থাক, তারপরে আমি মাংসটা চুলায় বসাবো।
এভাবে আপনারা রান্না করে বাসায় খেয়ে দেখবেন, এটা খেতে দারুণ স্বাদ হয়, অনেক ভালো লাগে। এভাবে আমি রান্না করি গরু মাংসটা। অনেকে আলু দেয়, রসুন দেয়, আমি রসুন দেবো, আলু দিই না। আলু আমাদের কেউ খেতে চায় না গরু মাংস ভিতরে দিলে। নতুন আলু ছাড়া পুরান আলু মিষ্টি মিষ্টি লাগে, এই কারণে আমি রসুন দিয়ে রান্না করব। মাংসটা বসাইয়ে দিছি, বসাইছি। প্রথমে একটু জালটা বাড়াইয়ে দেব, গরম হোক পাতিলটা, মাংসগুলো গরম হোক, তারপরে জালটা কমাইয়ে দিব, দিয়ে সুন্দর করে কষাবো। আর এদিকে যে কাজগুলো আছে কাজগুলো সেরে নিব।
গরমের মধ্যে আতা লাগে।
তো এই হচ্ছে আমার গরুর মাংসের ফাইনাল লুক। একবারে রান্না করে নিয়ে আসলাম খাওয়ার জন্য। আপনাদের মাঝখানে কিছুই আমি দেখাইতে পারি নাই, যেহেতু একা মানুষ, ক্যামেরাও আমার ধরা লাগে, সবকিছুই আমার করা লাগে। আর লাইট জ্বালাও তো, সবকিছু আমার করা লাগে। এই দেখেন আনাম আনাম রসুন দিছি, আলু দিতে চাইছিলাম না, স্বামী বললো একটা আলু দাও, তাই একটা আলু দিয়েছি 4 পিস করে। আর এই যে গরুর মাংস, তো দেখি খাওয়ার পরে কে কি রিভিউ দেয়, এটা তো জানতে হবে। সবাই আয়োজন করতেছে খাওয়ার জন্য। আর এই কটা পোলাও রান্না করছি, একবারে ঝরঝরে সাদা পোলাও রান্না করছি। এই যে সবাইকে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। একজন বসে খাটে, একজন এই যে, যেহেতু আমাদের ডাইনিং টেবিল নাই, আর এই যে হচ্ছে আরেকজন
ডাইনিং টেবিল আছে কিন্তু আমরা বসি না,
বলতেছে ডাইনিং টেবিল আছে কিন্তু আমরা বসি না। আর এই যে আমি পোলাও নিয়ে নিয়েছি, তো টেস্ট করব। বিসমিল্লাহ। লাউ ভাজি দিয়ে পোলাও খাইতেছি। আপনারা যারা খাইছেন তারা অবশ্যই মজা বুঝবেন, আর যারা না খাইছেন তারা ট্রাই করবেন অবশ্যই।